নমস্কার, আমি Jyotish Acharya Dr Subrata Halder. আপনি কি জানেন, একই রাহু কারো জীবনে আনে অসাধারণ সাফল্য, আবার কারো জীবনে আনে ভয়, অস্থিরতা আর অশান্তি? আজকের এই ভিডিওতে আমি খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দেব আপনার কুণ্ডলীতে রাহু শুভ না অশুভ কিভাবে নিজেই বুঝবেন, কোন ঘরে রাহু থাকলে উন্নতি হয়, আবার কোন অবস্থায় রাহু জীবন নষ্ট করে দিতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রাহু নিয়ে আপনার সব ভয় দূর হয়ে যাবে। অন্ধকার রাহু আসলে কি? প্রথমে একটা গুরুত্বপূর্ণ কথা বুঝে নিন। রাহু কোনো গ্রহ নয়, রাহু হল ছায়া গ্রহ, মানে এটি দৃশ্যমান নয়। রাহু প্রতিনিধিত্ব করে অতৃপ্ত বাসনা, আকস্মিক পরিবর্তন, বিদেশ, প্রযুক্তি, মিডিয়া, মায়া, বিভ্রাম, মানসিক চাপ। রাহু কখনো ভালো বা খারাপ নয়। রাহু যেটাকে স্পর্শ করে সেটাকেই 10 গুণ বাড়িয়ে দেয়। এটাই রাহুর সবচেয়ে বড় সত্য। ঘর, রাহু কোন ঘরে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচার। যেসব ঘরে রাহু সাধারণত শুভ ফল দেয়। তৃতীয় ঘর, সাহস, যোগাযোগ, ইউটিউব, মিডিয়া, লেখালেখিতে সাফল্য। ষষ্ঠ ঘর, শত্রুজয়, রোগ নিয়ন্ত্রণ, প্রতিযোগিতায় জয়। এই ঘরের রাহু অনেক সময় রাজার মতো ফল দেয়। দশম ঘর, কেরিয়ার, খ্যাতি, ক্ষমতা, বড় পরিচিতি, হঠাৎ বড় হওয়ার যোগ। একাদশ ঘর, অর্থলাভ, নেটওয়ার্কিং, বিদেশি আয়, ইচ্ছা পূরণের ঘর। সতর্কতা, যেসব ঘরে রাহু সতর্কতা চায়। প্রথম ঘর, আত্মপরিচয় সংকট, অস্থিরতা। পঞ্চম ঘর, সন্তান, প্রেম, স্পেকুলেশনে সমস্যা। সপ্তম ঘর, দাম্পত্যে অবিশ্বাস। অষ্টম ঘর, ভয়, হঠাৎ ক্ষতি। দ্বাদশ ঘর, আসক্তি, ঘুমের সমস্যা, পালিয়ে বাঁচা। কিন্তু মনে রাখবেন, এই ঘরগুলিতে রাহু থাকলেই সব খারাপ হয় না, সহযোগী গ্রহ দেখতেই হবে। রাহু কোন রাশিতে? শক্তিশালী রাশি বৃষ, মিথুন, কন্যা। এখানে রাহু বেশি প্র্যাকটিক্যাল ও ফলদায়ক। দুর্বল বা অস্থির রাশি কর্কট, বৃশ্চিক, মীন। এখানে রাহু মানসিক বিভ্রাম বাড়ায়। সঙ্গ, রাহু কার সাথে বসে আছে? রাহু শুভ হয় যখন বৃহস্পতির দৃষ্টি থাকে, বুধ শক্তিশালী থাকে, শুক্র সহায়ক হয়, তখন রাহু দেয় বুদ্ধি প্লাস কৌশল প্লাস সাফল্য। সতর্কতা, রাহু অশুভ হয় যখন চন্দ্রের সাথে ভয়, অ্যাংজাইটি, মঙ্গলের সাথে রাগ, দুর্ঘটনা, দুর্বল শনির সাথে ভয়, দেরি।
সময়: রাহু দশা এলেই সব বোঝা যায়। রাহু দশা বা অন্তর্দশায় কারো জীবন বদলে যায় এক রাতেই, আবার কারো সবকিছু এলোমেলো হয়ে যায়। যদি রাহু শুভ হয়, বিদেশ, সাফল্য, নাম। যদি অশুভ হয়, আসক্তি, ভয়, মানসিক চাপ। সহজভাবে বুঝবেন কিভাবে? রাহু শুভ হলে: 1. আনকনভেনশনাল পথে সাফল্য। 2. বিদেশ বা প্রযুক্তিতে উন্নতি। 3. অ্যাম্বিশন আছে, ফলও আসে। রাহু অশুভ হলে: 1. এক্সেসিভ ওভারথিঙ্কিং। 2. সন্তুষ্টি নেই। 3. সব পেয়েও শান্তি নেই। অশুভ হলে করণীয়: 1. ওম ভ্রাং ভ্রিং ভ্রোন সহ রাহবে নমঃ। 2. শনিবার কালো তিল দান। 3. মিথ্যা ও শর্টকাট এড়িয়ে চলা। 4. নিয়মিত মেডিটেশন। মনে রাখবেন, রাহু নিয়ন্ত্রণে আনলে রাহুই আপনাকে বড় করে। সবশেষে একটা কথা বলি, রাহু কখনো শত্রু নয়। রাহু হল আপনার ভেতরের বাসনার আয়না। বাসনাকে নিয়ন্ত্রণ করলে রাহু আপনার জীবন বদলে দিতে পারে। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি Jyotish Acharya Dr Subrata Halder. আবার দেখা হবে নতুন জ্ঞান নিয়ে। নমস্কার।